কমলিনীকে অপমান করায় ডলের উপর রেগে গিয়ে ডলের সঙ্গে বিয়ে ভেঙে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন কমলিনীকে বলে, তুমি কি করতে চাও বৌঠান? তখন কমলিনী বলে, আমি কি করব সেটা জানার আর তোমার কোনো দরকার নেই। তুমি তোমার মতো করে তোমার সবটা গুছিয়ে নাও না, তাতেই আমি খুশি। তখন নতুন বলে, বৌঠান তুমি কেন এরকম করছো, কেন আমাকে ভুল বুঝছো বলো তো? তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, তোমাকে আমি কেন ভুল বুঝবো বলো তো? কেন ভুল বুঝবো? আমার আমার কাছে তোমার কিছু জিনিস ছিল, সেগুলোই দিতে এসেছি। তখনই নতুন কমলিনীর হাত ধরতে গেলে কমলিনী হাতটা সরিয়ে ফেলে আর বলে, না নতুন ঠাকুরপো, বন্ধুর বউকে একা পেয়ে এভাবে হাত ধরতে চাওয়া ঠিক হবে না। তখনই নতুন বলে, বৌঠান তোমার সঙ্গে আমার সঙ্গে এরকম কোনো সম্পর্ক কি কখনো ছিল? না, আমি তার কোনোদিনও সুযোগ নিতে চেয়েছি। তুমি আজকে এই কথাটা আমাকে বলতে পারলে? তখন কমলিনী বলে, আমি চলে যাচ্ছি নতুন ঠাকুরপো, এই যে এগুলো দিয়ে গেলাম, তুমি বরং তোমার কাছে রেখে দাও, এগুলোই দেওয়ার ছিল। আসলে আমার তো কাজে লাগেনি কখনো, এখন তোমার জিনিস তোমারই কাজে লাগবে। তখন নতুন বলে, তুমি আমার সবকিছু ফিরিয়ে দিতে চাও তো? বেশ, ফিরিয়ে দাও। আমি আমার বৌঠানের জিনিস বলেই সবকিছু আমার কাছে রেখে দেব, কিন্তু সেটা পরে অন্য কেউ আমার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াবে সেটা আমি কোনোদিনও হতে দেবো না বৌঠান, কোনোদিনও না। তখনই কমলিনী বলে, না না নতুন ঠাকুরপো, এটা কেমন কথা বলছো? তুমি ডলকে নিয়ে সংসার করবে, তুমি নতুন করে সংসার পাতবে, সেটাই তো আমি চেয়েছিলাম। তখনই নতুন বলে, বৌঠান তুমি আমাকে ভুল বুঝছো, আমি এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আমি যে তোমাকে ভালোবাসি বৌঠান, আমি তোমাকে ভালোবেসেছি। তখন এই বলেই আবারও কমলিনীর হাত ধরতে গেলে কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, একদম না, আমাকে ছোঁয়ার চেষ্টাও করো না। তখন এই কথাতেই নতুন বলে, আমাকে এতটা দূরে সরিয়ে দিলে বৌঠান, তুমি আমার কষ্টটা বুঝবে না? তখন কমলিনী বলে, তোমার আর কিসের কষ্ট? এখন বিয়ের বিয়ের কথাবার্তা হচ্ছে, তা বিয়ের দিন কবে? তখন নতুন বলে, সেসব আমার হাতে নেই। তখন কমলিনী বলে, তুমি বিয়ে করছো আর তোমার হাতে কিছুই নেই, সেটাও ওদের হাতে দিয়ে দিয়েছো? তখন নতুন বলে, হ্যাঁ বৌঠান, আমার বিয়েটা করা দরকার ছিল, তাই আমি বিয়েতে রাজি হয়েছি। তুমি তো জানো কি কেন আমি বিয়েতে রাজি হয়েছি। আমি চাই তুমি চন্দ্র আর তোমার সন্তানদের নিয়ে ভালো থাকো, তাই আমি বিয়েটাতে রাজি হয়েছি। তখনই কমলিনী এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর নতুন বলে, তুমি জানো তো আমার সামনে আমার বৌঠানকে কেউ কুড়টা খারাপ মেয়ে বলবে, সেগুলো আমি সহ্য করতে পারবো না বৌঠান। সেগুলো আমার যে শোনাও পাপ, তার জন্য তার জন্য একমাত্র আমি বিয়েতে রাজি হয়েছি। নালে না হলে এত কাল এত কাল পরে আমি কেন বিয়ে করব, যেটা আমার কোনো দিনও দরকার ছিল না, কোনো দিনও প্রয়োজন ছিল না। আমি যে তোমাকে ভালোবাসি বৌঠান, তাই আমি তোমার জন্য সবকিছু করতে পারি। তাই আমার এই বয়সে এসেও বিয়ের সিদ্ধান্তটা নিতে হলো শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য বৌঠান। তখনই কমলিনীর চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপর নতুন বলে, বৌঠান তুমি আমাকে ভুল বুঝো না, আমি যে তোমার জন্য, তোমার জন্য আমার নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, তুমি তো জানো সেটা। আমার যে এর থেকে মরে যাওয়া ভালো, তুমি যে আমাকে ভুল বুঝছো। তখন এই বলেই খুব কষ্ট পেতে থাকে নতুন। আর ওইদিকে কমলিনীও খুব কষ্ট পায়। তখন কমলিনী বলে, না না ঠাকুরপো, এসব কথা বলো না, ডল খুব ভালো মেয়ে, আর তাছাড়া বিয়ের সিদ্ধান্ত যখন নিয়েছো, ডলই খুব ভালো মেয়ে, ডল ডল তো তোমাকে ভালোবাসে, তাই না? তাই তুমি এগুলো নিয়ে না আর ভেবো না। তারপর কমলিনী চোখে জল মোছাতে গেলেই কমলিনী সরে যায় আর বলে, না ঠাকুরপো, এটা উচিত হবে না। তারপরেই কমলিনী চলে যাবে, তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর ঠিক তখনই ডল আসে, আর ডল এসেই ওদের দুজনকে দেখে বলে, নতুন দা। তখন ডল এসে বলে, এ কি কমলিনীদি, তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? তখন নতুন বলে, ডল তুমি এখানে? তখন ডল বলে, হ্যাঁ, আমাদের বিয়ের কথাবার্তা বলতে এসেছিলাম। তখনই নতুন বলে, আমাকে জানিয়ে আসুনি কেন? তখন ডল বলে, আচ্ছা কমলিনী দি কি তোমাকে জানিয়ে এসেছে? তাহলে তাহলে আমি কেন জানিয়ে আসবো? আর কমলিনী দি, তুমি কেন এখানে এসেছো? তোমার তো এখন স্বামী চলে এসেছে, আর স্বামী সন্তান নিয়ে তুমি ভালো করে সংসার করবে, তা না তুমি এখানে কেন এসেছো? তখন কমলিনী হাসার বলে, না বোন ডল, আমি না এখানে তোমাদের ডিস্টার্ব করতে আসিনি, তোমাদের বিয়ে ভাঙতে আসিনি, আসলে আমার কিছু উপহার দেওয়া দরকার ছিল, তাই আমি বিয়ের জন্য উপহার দিতে এসেছিলাম। তখন নতুন বলে, বৌঠান তুমি কারো কাছে কোনো রকম কৈফিয়ত দেবে না, তুমি কেন কৈফিয়ত দেবে? আর ডল, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, এসব বাড়াবাড়ি কিন্তু আমি একদম সহ্য করবো না। তখন ডল বলে, কিসের বাড়াবাড়ি? আমি কাকে পছন্দ করব, কাকে বাড়িতে পছন্দ করব না, সেটা তো আমি ঠিক করব, তাই না? আমি কমলিনীদিকে এই বাড়িতে অ্যালাউ করব না, কিছুতেই না। তখন কমলিনী বলে, না না ডল, আমি এই বাড়িতে আর আসবো না, বিশ্বাস করো, শুধুমাত্র বিয়ের গিফটগুলো এখানে দিতে এসেছিলাম। তখন ডল বলে, বিয়ের গিফট মানুষ বিয়ের দিন দেয়, তার আগে তার আগে এখানে দেওয়ার মানেটা কি? তখন কমলিনী বলে, আসলে যে জিনিসটা আমি দিতে এসেছি সেটা কইয়ের তেলে কই ভাজার মতো, আমাকে নতুন ঠাকুরপো এগুলো দিয়েছিল, তাই এগুলো এখানে আমি দিয়ে যেতে এসেছিলাম। তখন ডল বলে, শোনো কমলিনীদি, এখন এখন তোমার নতুন ঠাকুরপো বিয়ে হচ্ছে, আর তাছাড়া তোমার স্বামীও চলে এসেছে, তাই তুমি প্লিজ এদিকে আর আসবে না। তখন নতুন বলে, তুমি সেটা ঠিক করার কে ডল? তুমি ঠিক করার কে? তুমি আমার জীবনে এতটাও দখল নিতে পারো না, বৌঠান যখন খুশি তখন আসবে। তখন ডল বলে, না উনি এখানে আসবেন না, সেটা আমি পছন্দ করছি না। তখন কমলিনী বলে, না না, তোমাদের সংসারে আমি আর আসবো না, আমার এখানে কি কাজ? আর তাছাড়া ডল, যেই মানুষটা এতকাল ওখানে ছিল সেই মানুষটা বাড়িতে আমি আসতে পারবো না? তখন নতুন বলে, ডল তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, তোমার এই বাড়াবাড়িগুলো কিন্তু আমি একদম পছন্দ করছি না।
তুমি কিন্তু নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছ। আমি কিন্তু আমার দাসত্ব তোমার হাতে তুলে দিইনি। হ্যাঁ, তুমি আমাকে পছন্দ করো, তার জন্য আমি বিয়ে করব বলেছিলাম, কিন্তু তুমি যদি এত বাড়াবাড়ি করো তাহলে কিন্তু সেটা আমাকে ভেবে দেখতে হবে। তখন ডল বলে, শোনো নতুন দা, নিজেদের মধ্যে ক্লিয়ার কাট কথাগুলো বলে নেওয়াই ভালো। আমি কি চাইবো কি চাইবো না সেটাও তোমাকে মানতে হবে। বিয়ে শুধু একজনের মধ্যে হয় না, দুজন মানুষের বোঝাপড়ার মধ্যেই হয়। তখনই কমলিনী বলে, আচ্ছা ডল, তোমার কেন মনে হচ্ছে আমার জন্য তোমাদের বিয়েটা টিকবে না, বা এতটা ইনসিকিউর কেন তুমি? আমি কোনোদিনও আসবো না। আর তাছাড়া যেই মানুষটা যেই মানুষটা এতকাল আমাদের বাড়িতে ছিল, আর তুমি যেই কথাগুলো বলছো, তখন না আমারও বয়স কম ছিল, নতুন ঠাকুরপোরও বয়স কম ছিল, আর তখন তখন এরকম কিছু করলে করতে পারতাম, কিন্তু তখন তো কিছু করিনি। তাহলে তাহলে তুমি ভাবলে কি করে এখন এসে এই বয়সে এসে আমরা কিছু করব? ইনসিকিউর হওয়ার মতো তোমার জীবনে কিছুই নেই। আর তাছাড়া নতুন ঠাকুরপো আমার বন্ধু, আমিও নতুন ঠাকুরপোর বন্ধু, আমাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব রয়েছে। তখন ডল বলে, না কমলিনীদি, তুমি যে বন্ধুত্বটা বললে না, সেটাকে তুমি অপমান করলে বন্ধুত্বকে। এটা কোনো বন্ধুত্ব নয়। তোমাদের এসব আগে না হয়ে চলেছে, এখন তো তোমার স্বামী সন্তান নিয়ে ভরা সংসার, তাহলে তুমি কেন এখানে এসেছো কেন? তখনই কমলিনী বলে, তুমি কি করে জানলে যে আমার স্বামী সংসার নিয়ে ভরা সংসার, তুমি কি করে বুঝলে? তখনই ডল বলে, এটা তো না বোঝার কিছু নেই, এত বছর পরে তোমার স্বামী ফিরে এসেছে, তার সঙ্গেই ভালো করে সংসার করো না। তুমি তো রাজরানী হতে পারো তোমার স্বামীকে মেনে নিয়ে, তা তো তুমি করছো না, তুমি তোমার স্বামীকে মেনে নিতে পারছো না, আর কেন নিতে পারছো না সেটা তো আমি বুঝতে পারছি। তখন নতুন বলে, ডল তুমি কিন্তু মুখ সামলে কথা বলো, তোমার সীমা তুমি পেরিয়ে যাও না, তুমি একদম নিজের সীমার মধ্যে থেকে কথা বলবে, না হলে কিন্তু তোমাকে যে কথাটা দিয়েছি সেই কথাটা আমি রাখতে পারবো না। তখন ডল বলে, শোনো নতুন দা, আমাকেও না সবকিছু ভেবে দেখতে হবে, তুমি যা বলবে সেটাই যে আমি শুনবো তা কিন্তু নয়। এখানে এই বাড়িতে কমলিনীদি যখন তখন চলে আসতে পারে না, পারে না। তখনই নতুন বলে, হ্যাঁ বৌঠান আসবে, যখন তখন এখানে আসবে, আর যখন তখন আমি ও বাড়িতে যাব, সেটা নিয়ে তোমার কোনো কথা থাকবে না। আমার পার্সোনাল ব্যাপারে তুমি কোনো রকম কোনো দখল দেবে না, বুঝতে পেরেছো? তখন কমলিনী বলে, না না নতুন ঠাকুরপো, আমি চলে যাচ্ছি, ডল তুমি চিন্তা করো না, আমি এখানে আর আসবো না। আমি যখন তখন এখানে এসে কি করব, আমার একটা কাজ ছিল তাই আমি চলে এসেছি, তুমি না এগুলো নিয়ে আর ভেবো না। তখনই ডল বলে, ভাববো না কেন, এই যে তুমি চলে এসেছো, আবার বন্ধু বলছো, আবার দুজন দুজনের উপর অধিকার দেখাচ্ছ, সেটা তো আমার ভালো লাগছে না। তখন নতুন বলে, না তুমি কোথাও যাবে না বৌঠান, তুমি না খেয়ে কোথাও যাবে না। তখন ডল বলে, নাও এখন আবার তোমার নতুন ঠাকুরপো তোমাকে খাওয়াবে নিজের হাতে, খেয়ে তারপর যেও, বুঝতে পেরেছো? তখনই কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, আমি এখন কিছুই খাবো না, আর আমার একটা কাজ রয়েছে, আমাকে এখন যেতে হবে। তখন নতুন বলে, না বৌঠান, তুমি কোথাও যাবে না, কোথাও না। ডল তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো।
আর তোমার ভিতরে আমি তোমার বোনের ছায়াটা দেখতে চাই না, সত্যি কথা। তাহলে কিন্তু এই বিয়েটা আমার করা সম্ভব হবে না। তোমাকে আমি কথা দিয়েছি ঠিক আছে, কিন্তু আমি আরেকবার ভেবে দেখবো তোমার এই ব্যবহারের জন্য। আমার বৌঠান যখন তখন এই বাড়িতে আসবে, আর আমি যা বৌঠানের জন্য করেছি এ পর্যন্ত সবকিছু ভালোবেসে করেছি। তখন এই কথা শুনে ডল চমকে যায়। তারপরে কমলিনী বলে, হ্যাঁ ডল, তুমি বলতেই পারো যে আমি এত কাল পর্যন্ত নতুন ঠাকুর ঠাকুরপোর থেকে সুবিধা নিয়েছি, হ্যাঁ নিয়েছি, কিন্তু এখন থেকে আর নেব না, চিন্তা করো না, তোমাদের জীবন সুখের হোক। তখনই নতুন বলে, না বৌঠান, তুমি কাউকে কোনো রকম কোনো কথা দেবে না, তুমি এখানে যখন তখন আসবে, সেটা রাইট তোমার আছে। তখনই এই কথাতে ডল বলে, আচ্ছা কমলিনীদি, এতদিন যা করার করেছো, এখন তো এখন তো উনি বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, তাহলে ওনার জীবনটা ওনাকে ঠিক করে গুছিয়ে নিতে দাও না, আমাদের একসাথে থাকতে দাও না। তখনই কমলিনী বলে, কেন ডল, আমি কি আটকে রেখেছি বলো? আমি তো চাই তোমরা একসঙ্গে ভালো থাকো। তখনই ডল বলে, কোথায় চাইলে তুমি বলো তো, কোথায় চাইলে? এই যে তুমি চলে আসছো, তাহলে এখন আমাদের মাঝখানে যদি বারবার করে চলে আসো, তাহলে আমরা কি করে শান্তি পাবো বলো তো? এই যে নতুনটা তোমাকে বলছে তোমাকে ভালোবাসে, সেগুলো আমি সহ্য করতে পারবো না। তখন নতুন বলে, দেখো ডল, তুমি যদি সহ্য করতে না পারো এখনো ভাবার অপশন আছে, কিন্তু আমি আমি বৌঠানের সঙ্গে সম্পর্ক রাখবোই, আর বৌঠানের সঙ্গে আমার যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক থাকবে, চিরকাল থাকবে, সেটা তুমি কিছুতেই বদলাতে পারবে না। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো থাক, আমি চলে যাচ্ছি, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন নতুন বলে, না বৌঠান, তুমি কোথাও যাবে না, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসবো। তখন ডল বলে, নতুন দা, আমি এখানে এসেছি, আর তুমি আমাকে রেখেই এখন কমলিনী দিকে এগোতে যাবে? তখন নতুন বলে, হ্যাঁ আমি এগোতে যাব, তোমাকে তো আমি আসতে বলিনি ডল, তুমি এখানে কেন এসেছো? আর তাছাড়া তুমি যখন এসেইছো তাহলে এখানে অপেক্ষা করবে। তখন কমলিনী বলে, না না ঠাকুরপো, আমি এখান থেকে অন্য একটা জায়গায় যাব, তোমাকে যেতে হবে না। তখন নতুন বলে, তুমি যেখানেই যাও না কেন আমি তোমাকে দিয়ে আসবো। তখন ডল বলে, সকাল সকাল কেন যে এই কাহিনী দেখতে আমি এসেছিলাম, আমার দিনটাই খারাপ যাবে। তখন নতুন বলে, হ্যাঁ কেন এসেছিলে? আর তাছাড়া তুমি অনেক বাড়াবাড়ি করছো ডল, এবার কিন্তু আমাকে সবটা আবার নতুন করে ভেবে দেখতে হবে। তোমাকে আমি কথা দিয়েছি তোমাকে আমি বিয়ে করবো, ঠিক আছে, কিন্তু তার জন্য তুমি যদি এরকম ব্যবহার করো সেটা আমি সহ্য করতে পারবো না, একদম না। তখন কমলিনী বলে, না না, আমার জন্য তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না, আর আমি তো এই তো আজকেই শেষ ডল, আর আসবো না, আর কখনো আসবো না, চিন্তা করো না। আর তাছাড়া আমি চাই তোমরা দুজন ভালো থাকো। নতুন ঠাকুরপো যখন বিয়ের সিদ্ধান্ত নিয়েছে তাহলে তোমাকেই বিয়ে করবে, তুমি তো খুব ভালো মেয়ে, তাই না? এভাবে নিজেদের মধ্যে ঝামেলা করো না আমাকে নিয়ে, আমি কখনোই তোমাদের দুজনের মাঝখানে আসিও নি আর আসবো না। তখন ডল বলে, কিভাবে আসলে না বলো তো? আমাদের বিয়ের আগেই তো সম্পর্কটা নড়বড়ে করে দিচ্ছ তুমি কমলিনী দি। তখন কমলিনী বলে, না আমি কিছুই করছি না। তখন ডল বলে, না এই সম্পর্কটা নিয়ে আমাকেও ভেবে দেখতে হবে, এভাবে এভাবে একটা সম্পর্ক চলবে আর আমিও তার মধ্যে জড়িয়ে পড়বো, সেটা আমি কিছুতেই হতে পারবো না। কারণ নতুন দা, তোমার সঙ্গে আমার ভালো করে কথা বলে নিতে হবে, কমলিনী দি এখানে আর আসতে পারবে না। তখনই ডল বলে, হ্যাঁ এটা নিয়ে তোমার ভাবতে হবে না ডল, আমি আর এখানে আসবো না। তখনই নতুন বলে, না বৌঠান, তুমি এখানে আসবে, যখন খুশি আসবে, সেই লাইসেন্স তোমার আছে, আর তোমার যখন ইচ্ছে তুমি আসতে পারো। তখন ডল বলে, নাও লাইসেন্স চলে এসেছে। তখনই দেখা যাবে নতুনের কাছ থেকে বিদায় নিয়ে কমলিনী চলে যায়। তারপর নতুন ডলকে বলে, শোনো ডল, তোমাকে আমি সাবধান করছি, তোমার সঙ্গে।